দাদা তোমার দেখো এই যে পাটা মানে এটা কি ইয়ার থেকে পড়ে, মানে জন্ম থেকে, মানে তারপরে অনেকটাই মানে অসুবিধা হয় কি আর হয় নাকি মানে।
এটা আমার জন্ম থেকে। না, এখন তো আপাতত হয় নাই, জাস্ট ভগবান।
তো কেজিতে পাওয়া তালা ডজনে খোলা। আর এই দাদা সাক্ষাৎকার নাম বললাম কে পাড়া গিয়ে বলা। তো দাদা নমস্কার, তোমাকে তো জানা এই গলি হাই গলি জানা, তার মধ্যে বলি না তোমার নাম এবং ঠিকানাটা।
একদম নমস্কার। আমার নাম হচ্ছে প্রতীক মন্ডল, আর ঠিকানা হচ্ছে কাশীপুর থেকে আট কিলোমিটার সোনাইজুড়ি গ্রামে, মানে কাশীপুর থানা হচ্ছে।
হ্যাঁ গ্রামে। তো দাদা দেখো অনেকে তোমার ভিডিও দেখে থাকে, হ্যাঁ? তো এই যে আজ পর্যন্ত কত মানে ফলোয়ার্স করে ফেলে করেছো মানে ইনস্টাগ্রামে?
ইনস্টাগ্রামে প্রায় বিরানব্বই পয়েন্ট ফোর ফাইভ কে, আর ইউটিউবে আছে টেন কে, মানে আর প্রায় দু হাজার দুশোর মতন হলে এগারো হাজার কমপ্লিট হবে।
ফাইভ কে এগারো হাজার কমপ্লিট হবে। তো এগারো হাজার কমপ্লিট মানে এটা কতদিন, কত মানে কতদিনের মধ্যে হয়েছে?
প্রায় এক এক বছর।
এক বছর, এক বছরে দশ হাজার মানে এগারো হাজার মতন, ঠিক আছে।
হ্যাঁ,
তো ইনস্টাগ্রামে এত ভালোবাসা পাবলিকের, কোন গানটা ভিউজ গিয়েছে হাইয়েস্ট?
সব থেকে প্রথম কি বলে তিতাফল বলে একটা গান ছিল, ওই গানটাতে সব থেকে প্রথম নব্বই হাজার ক্রস করেছিল।
পিতা ফল বলে নব্বই হাজার
তারপর একটা ছিল রাজু সহিসের গান, সেই যারে যারে বলে গানটা, হ্যাঁ ওইটাতে তার
গানটা কি? তো তো এই লাইনটি কতদিন থেকে তুমি আছো, কতদিন থেকে?
প্রায় এক বছর হয়ে যাবে, এক বছর এক বছরের বেশি হবে, এক বছর।
এক বছর বেশি হবে কি? তো এমনি মানে এবারে এটার মধ্যে মানে ইয়া আছে, আগে আগে করছেন কি মানে ভিডিও
না না, আগে আগে কোথাও করতাম না, এই জাস্ট আমার মানে এক্সামের পর থেকে আমি শুরু করেছি এক্সামে।
শুরু করেছেন, তো সেই লেভেলে কি মানে পাবলিকের ওখানে ভালোবাসা দিয়েছেন কি?
হ্যাঁ, একদম পুরা ভালোবাসা পাই।
ভালোবাসা। তো দাদা দেখো এই তুমি মানে মানে এই যে এই এইসব লাইনে আগে কি করতেন ভিডিও বাদ দিয়ে?
ভিডিও বাদ দিয়ে পড়াশোনা, পড়াশোনা এখনো চলছে টুয়েলভ।
কতজন মানে পড়াশোনা করেছেন কত? তো এই মানে আমরা ইউটিউব থেকে কোনো মানে মানে ইয়া পাইছো কি কোনো
না, এখন তো আপাতত হয়নি, বাট ওইটারই চেষ্টায় আছি।
মানে আসবে কিছুদিন পর এমনি ধরনের আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন মানে এই কিছু দেখো যে মানুষ আমাদের এমনিতে মানে ইয়া করতে পারে নাই, কিন্তু এক লোক মানে ইয়া থেকে এতটা তাও মানে আগে দিকে যাবো, এটা অনেকটা ইয়া আছে। যদি তোমার ভালোবাসা দেন তাহলে কোনো নাই, অবশ্যই একদিন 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 সফলতা পাবে কি, ঠিক আছে। তো দাদা প্রথম মানে এই যে মানে ইউটিউবে না ইনস্টাগ্রামে না ইয়াই নেমেছিল আগে প্রথম,
ফার্স্ট ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব, তারপর ফেসবুক।
তারপর ফেসবুক। তো ফেসবুকে তা কত গেলে ফলোয়ার হয়েছে?
ফেসবুকে বেশি নেই, ফেসবুকের আইডি ছিল আগের থেকে, বাট ভিডিও ভিডিও কিছু করতাম না।
হ্যাঁ ভিডিও তুলে কথা
হ্যাঁ, প্রায় তিনশোর কাছাকাছি হয়েছে ফলোয়ার,
তিনশো। তো ফেসবুকে কিছু মানে ইনস্টাগ্রামে মানে তাও মানে এখন পর্যন্ত মানে কটা ভিডিও মিলন মিলন গেছে?
প্রায় সাতটা।
সাতটা মিলন মিলন কি?
হ্যাঁ, হ্যাঁ, গানে।
পহলে গানেই গেছে কি? গানে। তো এই তারপরে তুমি কোথায় কলেজে পড়ো, কোথায় কলেজে গেলো?
আমি কলেজে এখন তো নাই, ইয়ার পরে কলেজে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমি আমাদের গ্রামেই পড়ি, সোনাঞ্জুড়ি আঞ্চলিক হাই স্কুল।
তো কলেজ কোথায় কলেজে বল, তাও ভর্তি হবে কোথায় কলেজে?
বলছি হবার টার্গেট রঘুনাথপুর।
রঘুনাথপুর। আর তোমার মানে ভিডিও কোয়ালিটি এত সুন্দর, এত সুন্দর, কি ফোনে করে অনেক লোকে জানে নাই,
তো আমি করি আইফোনে,
আইফোনে মারাত্মক লেভেলের কোয়ালিটি রে বাবা, সত্যি বলছি মারাত্মক লেভেলের। তো দাদা তোমার দেখো এই যে পাটা মানে এটা কি ইয়ার থেকে পড়ে, মানে যমুনা থেকে, মানে তারপরে অনেকটাই মানে অসুবিধা হয় কি আর হয় নাকি মানে ভগবানের তো তো এটা মানে যমুনা থেকে তো কোনো করার নাই বন্ধুরা।
এটা আমার জন্ম থেকে। না, এখন তো আপাতত হয় নাই, জাস্ট ভগবানের ইয়াতে।
হ্যাঁ অবশ্যই। তো আমার চ্যানেলটার বিষয়ে একটু কিছু বলে দাও দাদা।
তো দাদা চ্যানেলের নাম হচ্ছে Bholanath Rajak.
হ্যাঁ,
তো চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে, আমাকে যেমন সাপোর্ট করো দাদাকেও সেম ভালোবাসা দিবে। আর চ্যানেলটাকে যারা যারা ওয়াচ করছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটাকে শেয়ার আর লাইক আর কমেন্টটা করতে ভুলবেই নেই, মাস্ট কমেন্টটা করতেই হবে।
আর যদি এই ভিডিওটা দেখে আরো সাক্ষাৎকার নেই তাহলে মানে কি করে যোগাযোগ করবে?
তা দাদার আইডিতে ইনস্টা আইডি আছে, তাতে ডিএম করবে দাদাকে যদি পারো তো, নাহলে মেসেজ কমেন্ট করবে, কমেন্ট থেকেই দাদা একদম কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ দেখবে। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের একটু ইয়া।